মহান বিজয় দিবসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে ছাত্রদল নেতার পুষ্পমাল্য অর্পণ। মহান বিজয় দিবস উপলক্ষে হাজারো ছাত্র দলের নেতাকর্মীদের নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে পুষ্পমাল্য অর্পণ করেছেন কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও কারা নির্যাতিত ছাত্রনেতা রাজু আহমেদ। বিজয় দিবসের সকালে রাজু আহমেদের নেতৃত্বে ছাত্রদলের নেতাকর্মীরা শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান। এ সময় জাতির বীর সন্তানদের আত্মত্যাগ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় এবং দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। পুষ্পমাল্য অর্পণ শেষে সংক্ষিপ্ত বক্তব্যে রাজু আহমেদ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করেই ছাত্রদল গণতন্ত্র, স্বাধীনতা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় রাজপথে লড়াই চালিয়ে যাবে। এ সময় কেন্দ্রীয় ও বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।